আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে অনেক ভোরবেলা ঘুম থেকে উঠছি। বাহিরে কত ঠান্ডা, কুয়াশা পড়ছে আজকে, প্রচুর ঠান্ডা, বাতাস উঠছে। আইমান আর আইমানের আব্বু এখনো ঘুমাচ্ছে। আজকে গাছগুলোয় পানি দিতে হবে, পানি নাই, শুকিয়ে গিয়েছে। যে দেখেন গাছের কি অবস্থা। তো শীতকাল আসলে গাছ ভালো থাকে না। এই যে দেখেন এই গাছটা বর্ষাকালে ফুল দেয় অনেক। ঠান্ডা ঠান্ডা, খুব ঠান্ডা। কালকে রাত্রিবেলা ঘরটা গুছাতে পারিনি। এই যে দেখেন ছেলে খেলাধুলা করে সব এলোমেলো করে রাখছে। তো গোছাবো, তার আগে আগে খাবার রান্না করব, নাহলে ছেলে উঠে যাবে, তারপর অনেক কষ্ট হয়। তো প্রত্যেক দিন উঠতে পারি না, শুইতে শুইতে দেরি হয়। তো কালকে তাড়াতাড়ি ঘুমানো হয়েছিল, এই জন্য আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে পারছি। আমার ছেলে ঘুম থেকে উঠে গিয়েছে, তো ছেলেকে রেডি করে দিলাম। আর এদিকে আমি আজকে খিচুড়ি রান্না করছি, তার সঙ্গে ডিম ভাজি আর আচার। তো আইমানের আব্বু বাথরুমে গিয়েছে, তো বাথরুম থেকে বের হলে আমরা খাওয়া দাওয়া করবো। তো আমার ছেলে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, তাই না আব্বু? এর বলে তো হয় না, বুঝছো? ওরে নিতে হয় না, নিও না। ইরফান, আচ্ছা, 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 দুষ্টু। তুমি পানি খাবে বলো, আমি পানি দিব। দেখি, হাত দে না, ধরো, মাম নাও। নাও, বিসমিল্লাহ। পানি খাওয়ার পর মগ ঢাকা দিয়ে রাখতে হয়। তো আমার ছেলে সব কিছুই জানে না, তুমি সব কিছুই জানো। ভাত দেয় না, আসো, আসো, তোমাকে আমি খিচুড়ি খাবো, আসো তো, আসো না। মা, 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 মা। No, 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 no. ফু দাও তো, ফু, ফু। ফু দাও তো আব্বু, ফু দাও তো, ফু দাও। নাও। ডিম দেবো, ডিম। কি খাবে রে? ইরফান ডিম খাবে রে। ও, পড়ে যাবে, পড়ে যাবে। নাও, নাও, একটু, একটু নাও, খাবে না? একটু নেবে এটা। ওরে আমার পাখি, নাও। দিচ্ছি তো, নাও। এই যে।
পড়ে যাবে, আস্তে নামো। ধরো। দেখো আব্বুর ফোন বাজে, নিয়ে আসো তো, যাও। কোথায় বাজতেছে নিয়ে আসো। আব্বুর ফোন কোথায়, নিয়ে আসো। পাওনি? না, ওর আব্বু বের হয়েছে। তো এখন আমরা খাওয়া দাওয়া করব। তো শুধু খিচুড়ি রান্না করছি। আজকে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, সেজন্য খিচুড়ি রান্না করলাম। আইমানের আব্বু খাচ্ছে। তো এদিকে আমি ফ্রিজে মাংস নিতে আসছি। এই যে দেখেন আমার ছেলে আসছে আগে। আজকে কি খাবে? কিসে মাংস বের করবো? খাসি? গরু না মুরগি? তোমার মন কি চাচ্ছে বলো? তাই না? যেটা খাবে সেটাই রান্না করে দিব, বলো। তো তাড়াতাড়ি বলো কি রান্না করবো? মুরগি না খাসি? কি রান্না করবো বলো? ওই আগে যাই দেখো, আস্তে পড়ে যাবে। আজকে প্রচুর ঠান্ডা। ইরফান, আজকে কি যেতেই হবে তোমাকে?
একটু হাতটা না ধরো। গেল, থাক।
গেল গেল, এই যে এদিকে চলো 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 চলো, যাও।
এদিকে।
টাটা টাটা দিবে না, কারেন্ট নাই। ইরফান, আব্বু, ইরফান, এই এই বেশিক্ষণ থাকা যাবে না, বাতাস তাড়াতাড়ি চলে আসবে, বুঝছো? এখানে মুরগি বের করলাম আর মাছ বের করলাম। মুরগি আইমানের আব্বু বললো মুরগি রান্না করো, শরীরের অবস্থা তো ভালো না, তো গরু মাংস খাসির মাংস কিছু খাবো না, এই জন্য এখানে মুরগির মাংস বের করলাম, যে পটল আলু দিয়ে ঝোল করে দেবো। আর ছেলে তো মুরগি খেতে চায় না, সেজন্য ছেলের জন্য মাছটাই রান্না করলাম, কারণ সে মাছটাই খুব ভালো খায় আর মাংসের থেকে মাছটা পছন্দ করে বেশি, সেজন্য দুইটাকে ভিজিয়ে দিলাম। তো এখানে ভিজবে। তো ফ্রিজ থেকে সবজিও বের করছি। এখানে পাতাকপি ভাজি করব আর পটল আলু দিয়ে মুরগিটা ঝোল রান্না করে দেবো। তো এখন কাটাকাটি করে নেব। আজকে সকালে ঘুম থেকে উঠে সব কাজ হয়ে গেছে আমার। আজকে রোদ উঠবে না মনে হয়, আকাশটা খুব খারাপ। অল্প কাপড় ছিল, সেগুলো ধুবো না, কারণ শুকাবেই না। যদি রোদ ওঠে পরে তাহলে না ধুয়ে দিব। তো এখন কাটাকাটি করব।
আমার কাটাকাটি হয়ে গেছে। এখানে আলু, পটল, বাঁধাকপি কেটে নিয়েছি। এই যে আলু, এখানে মাছও ভিজে গিয়েছে, তো মাছটাও ধুয়ে নিয়েছি, শুধু পানি ঝরাইনি। এখানে পাতাকপি ভাজার জন্য এই যে দেখেন পেঁয়াজ, তারপরে রসুন, কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নিয়ে তারপর বাঁধাকপিটা ভাজবো। আর এদিকে মুরগি রান্নার জন্য পেঁয়াজ দিয়েছি, সকল প্রকার গরম মশলা দিয়েছি, আর দিয়েছি আদা রসুন বাটা। তো এটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। তো এখন অ্যাড করব গুঁড়ো মশলা। তো গুঁড়ো মশলাটা দিয়েও ভালো করে কষিয়ে নিয়ে তারপর মুরগিটা কষাবো। তো এদিকে বাঁধাকপিটাও ভেজে নিব। এখানে বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি, এগুলো পানি বের হয়েছে, তো পানিটা শুকিয়ে গেলে আস্তে আস্তে নেড়ে নেড়ে আমি লাল লাল করে ভেজে নিব। আর এখানে মুরগির জন্য মশলা দিয়েছিলাম, তো এখানে গুঁড়ো মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তো গুঁড়ো মশলাতে দিয়েছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া, লবণ। তো সকল প্রকার মশলা দিয়ে ভালো করে এখন কষাচ্ছি, আর একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, উপরে তেল আসছে। তো এখন আমি মুরগির মাংসটা দিয়েও কষিয়ে নেব। তো এটা দেশি মুরগি, অনেকক্ষণ ধরে কষাতে হবে আর সিদ্ধ হতে সময় লাগবে। তো এখন ভালো করে কষিয়ে নেব। মাংসটা অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এদিকে আমার ভাজিটাও হচ্ছে। তো এখন আমি মাংসতে আলু পটল দিব, তো এটাও দিয়ে ভালো করে কষিয়ে নিব। খুব ভালো করে কষিয়ে তারপর রান্না করব। এই যে কষানো হচ্ছে, তো এদিকেও লেগে যাচ্ছে। একসঙ্গে দুইটা চুলায় রান্না করা খুব কঠিন, লক্ষ্য দিতে হয়। খুব সময় নিয়ে আস্তে আস্তে করে ভাজতে হবে, তাহলে ভাজিটা খেতে মজা হয়। আর এদিকে আমি আলু আর পটলটা ভালো করে কষিয়ে নিব। মাংসটা কষানো হয়ে গেছে, তো আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে প্রায়। তো এখন আমি ঝোল দেব, তো আর একটু পানি দেবো। নতুন আলু বেশি সময় লাগে না। তো পটলটাও খুব সুন্দর হয়েছে সেদ্ধ, মুরগির মাংসটাও সেদ্ধ হয়েছে। তো আর একটু হবে, ঝোল কমিয়ে গেলে নামিয়ে নেব। আর এইদিকে মাছের জন্য মশলা কষাচ্ছি, তো মাছটা রান্না করব। বাঁধাকপি ভাজিটা হয়ে গেছে, এখন মাছটা কষাবো। তো মাছটা ভালো করে কষিয়ে পানি দেবো। তো এই রান্নাটা হয়ে গেলে আজকের মতো আমার রান্নাবান্না শেষ হবে। তো কারেন্ট নাই, কারেন্ট আসলে ভাত তুলে দিব। কি রান্না শেষ, এদিকে মাছ রান্না হচ্ছে। এর মধ্যে আইমান সাদিক চলে আসছে। এই এটা কি নিয়ে এসেছেন? আসো। রান্না শেষ, মাছটা নামিয়ে নিলাম। ছেলে জেদ উঠছিল ঘুমানোর, তো একটু খেলাধুলা করলো। খেলাধুলা করার পরে ঘুম পাড়ালাম। তো এখনও কারেন্ট আসেনি, ভাতটা এখন রান্না করব। ভাতটা আমি চুলায় রান্না করে নিচ্ছি, কারেন্ট এখনও আসেনি। ছেলে ঘুমিয়ে আছে, এই সুযোগে ভাতটা রান্না করে রাখি। আমার ভাতটা হয়ে গিয়েছে, তো এখন রান্নাঘর থেকে বিদায় নিচ্ছি। আইমানের খালামণি আসছে, ভিডিও এডিট করতেছে, ছেলে ঘুম আসছে।
ঘামছে?
মোজা পরে রাখছিলে, ঘামে ধুয়ে পড়ছে।
খুলে দাওনি? তো আজকে কুয়াশা ছিল, রোদ উঠে নেই সকাল থেকে, তো আজকে অনেক ঠান্ডা। আইমানের আব্বু আসছে, তো খাবার দিয়েছি, তো রোদ্রে বসে ভাত খাচ্ছে। রান্না কেমন হয়েছে আইমান আব্বু?
সেই।
ভালো?
হুম।
একটু ভালো করেও তো বলা যায়। সেই। আর কোনো কথা বলতে পারো না তুমি?
না।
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 পানি নিয়ে আসবো? গরম পানি নিয়ে আসবো?
হুম।
ঠিক আছে। তা আমিও ভাত নিয়েছি, আমিও খাবো। আগে গরম পানিটা নিয়ে এসে দেই। নাও তোমার পানি। আর কিছু লাগবে তোমার?
হুম।
ভাত?
না।
কিচ্ছু লাগবে না?
না।
তো খাও।
এরে এরে বাবারে, তুমি ঘুম থেকে উঠছেন? আসো। কি?
এখানে আবু ভাত খেয়েছে। তুমি ভাত খাবেন? মাম দাও তো, মাম দাও তো।
ময়লা তো মামা।
ময়লা কিভাবে পড়লো? ময়লা না। মাম খাচ্ছে আব্বু?
হুম।
দাও, ফেলে দিবে, আমি রাখে দিয়ে আসি। ছেলে তোমাকে দেখলে পাগলা হয়ে যায়, বুঝছো? তোমার ছাড়া কিছু বোঝে না। এই হচ্ছে বাবা ভক্ত, বুঝনি? মুখটা কেমন করতেছে দেখো, জিবাটা। সোনা ময়না পাখি,
না, খাইলে হবে না।
মোবাইল না যাবে না বাবা। আচ্ছা, প্রচুর ঠান্ডা রে, বাতাস ঠান্ডা, বাতাসটার জন্য ঠান্ডা, বুঝছো? দেখো বাতাস খুব, এই বাতাসটার কারণে ঠান্ডা আজকে পড়ছে, বুঝুনি?
হুম।
যাবে না দোকানে?
হুম।
হাত ধোও।
আর মোজাগুলো পরে দাও।
দিচ্ছি। ঘুম থেকে উঠলো না?
না, ঘুরে যাবে কেন?
হুম, না, পায়ের আশি হয়েছে, কাটে দিতে হবে। আর মোজা পরে থাকে তো সব সময়, ওই জন্য। হ্যাঁ, আমরা এখন ছাদে যাচ্ছি, চলো চলো। এটা ময়লা, আসো আসো আসো। আমরা ছাদে আসছি, ছাদে একটু ঘুরে যাই। তো অনেক দিন আসা হয়নি, তাও প্রায় এক সপ্তাহ হলো। তো গাছগুলোর কি অবস্থা একটু দেখতে আসলাম। এই যে আমার কুমড়ো গাছ, এটা হচ্ছে মিষ্টি কদু।
দেন কেমন হয়ে গিয়েছে। আসলে ছাদে কোনো গাছ হতে চায় না, তো এখানে অনেক সার মাটি দেওয়া আছে, তারপরও দেখেন গাছপালার কেমন অবস্থা। তো মনে হয় প্রচুর ফুল আসবে, এই যে কলি বের হয়েছে। তো দেখা যায় কি হয়, তো দেখা যাক কি হয়। তো এদিকে এই গাছটা দেখি কেমন অবস্থা। এই যে দেখেন এই গাছটা তো মারা যাচ্ছে প্রায়। এটা এই জায়গায় আগা কেটে দিয়েছিলাম, তাহলে নাকি স্ত্রী ফুল আসে। তো মাশাআল্লাহ এটা একটু ভালোই আছে চেহারা, আল্লাহ ভরসা। এই গাছটা ওরকম টিমটিম করতেছে। তো প্রথমে যখন হলো গ্রোথ দেখে মনে করলাম অনেক ভালো হবে, তো এখন দেখতেছি কেমন জানি হয়ে আছে। এই যে আমার গাছের একটা মালটা তো কেবল হলুদ হচ্ছে, এখনও পাকেনি। এটা হচ্ছে বাদাম, এটা হচ্ছে গাছের জাম্বুরা, কেউ বলে তম্বুরা, কেউ বলে জাম্বুরা, কেউ বলে বাদাম। তো আপনারা কি নামে চেনেন অবশ্যই জানাবেন। এটাও তম্বুরার গাছ, জাম্বুরা তম্বুরা। এই আমার পাতাবাহার অনেক সুন্দর হয়েছে। এই যে দেখেন আমরা, তো আমড়াগুলো বড় হয়েছে, এখন চাইলে খাওয়া যেতে পারে। তো এগুলা এর থেকে বড় হয় না, এরকমই হয়। যে এখানে নতুন ছোট ছোট, এটা একটু বড়, তারপরে এগুলা হচ্ছে মিডিয়াম, তো এগুলা ছোট। এই যে এখানে একটা তার থেকে ছোট, এই যে পাশে আরও ছোট। তো এটা 12 মাসি, ওই জন্য এরকম। এই যে লেবু গাছ, তো লেবু গাছটা অনেক সুন্দর ফুল আসে, কিন্তু ফল ধরে না। যখন প্রথম লাগিয়েছিলাম তো 7 থেকে 8টা আমি লেবু পেয়েছি। তো লেবুগুলো ভালো। এটা হচ্ছে চায়না থ্রি, চায়না থ্রির জাত। তো লেবুটার গন্ধটাও অনেক সুন্দর। এই যে একটা আনারের গাছ, তো অনেক সুন্দর হচ্ছে গাছগুলা। চার সাইডে ঝাঁকড়া ছিল, তো কেটে ছেটে এখন সুন্দর হচ্ছে। সজনা ফুল, এটা হচ্ছে সজনে ফুলের কলিগুলান বড় হচ্ছে, কিন্তু ফুল ফোটেনি এখনও। তো আশা করা যায় এবার সজনা খেতে পারি। তো অনেক ফুল আসছে। এই যে আল্লাহ যেন রিজিকে আমার কপালে ফল খাওয়ার তৌফিক দান করে। অবশ্যই যদি ফল ধরে আপনাদের তো দেখাবো। সবাই দোয়া করবেন যেন ফল ধরে, আমরা খেতে পারি। এদিকে খালা ভাগ্নে খেলা করতেছে। হ্যাঁ, তোমরা দুইজনেই দুষ্টুম, বুঝছো? তোমরা দুইজনে দুষ্টু, ওই জন্য তোমাদের বনে গিয়েছে। এই যে আমার জবা গাছ, তো জবা গাছে অনেক কলি এসেছে। এখানে কয়টা গাছ আছে, তো গাছগুলা আলাদা করে লাগাতে হবে। তো এই গাছটা আর এই গাছটা বেশ ভালোই হয়েছে, আর এগুলা ছোট ছোট ডাল, জানি না কি হয়, দেখি। তোমরা এদিকে কি করো, এদিকে আসো, চুলাটা ঠিক করি। কেন? আরে তুমি ওই যে ইয়াগুলা নিতে পারবে।
চুলাটা পরিষ্কার করলাম, তো কেমন হয়েছে জানাবেন। এদিকে নোংরা ছিল, তো ছাদটা পরিষ্কার করলাম। ছাদ পরিষ্কার করতে করতে অন্ধকার হয়ে গেছে। এই যে এখানে ঝাড়ু দিয়েছি। তো এখন আমরা নিচে যাব। ছাদ থেকে এসে ছেলেকে পরিষ্কার করে দিয়েছি, তোর যত কাপড় ছিল সব খুলে দিয়ে হাত মুখ ধুয়ে দিয়েছি, মালিশ করে দিয়ে কাপড় পরে দিলাম। চলো বাবা, এখানে থাকা যাবে না, তুমি এখানে ওঠো কেন, চলো। তো সন্ধ্যার দিকে আমার সব কাজ হয়ে গেছে। পানি নিয়েছি, খাবার জাল দিয়েছি, তরকারি গোলানো জাল দিয়েছি, আর মানে সুজিও রান্না করছি। এই যে আমার ছেলে এখন দুষ্টুমি করতেছে। তো এখন আমরা টিভিতে একটু কার্টুন মানে নাটক দেখতেছি। বাবা কই উঠতেছেন? ওখানে ওঠা যাবে না সোনা, নামো, আসো আম্মুর কাছে আসো, আসো বাবা, আমার সোনা পাখি আসো, আসো আমার সোনা, আমার লক্ষ্মী সোনা আসো। আম্মুর জান পাখি কোথায়? কই যাচ্ছ? খালামণিকে ডাকে নিয়ে আসো, যাও। তো এখন আমরা নাটক দেখব। কে আসছে? কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ? কে আসছে? কি করছে? বসতে বলতিছে তোমাকে। কে আসছে তোমার? এটা টানা সরে দাও তো ইমন, কেঙ্গা করে কি করে দিবে দেও। আর বাপের আশে থাকলে হবি। রাউন্ড রাউন্ড দিছে। কি নিয়ে আসলে বল? এটা খেলো বল। এখন টিভি দেখবে, দেখ, খেলো খেলো। এটা কি করতেছে দেখো। বাবা আল্লাহ হাফিজ দাও। এখন মানে খালামণিরা চলে যাবে। আসো বাবা আসো, বল বল বল, চলো বল বল, আসো আমরা খেলবো, আসো নিয়ে এসো, বল নিয়ে এসো, আমরা খেলবো, আসো।
বল কই বল।
এই যে এই যে এই যে এই যে বল, এই যে এই যে বল খেলবো না, না কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয়নি, চলো কালকে আসবে, কালকে আসবে বাবা, কালকে আসবে, আসো। না পাখি মানে খালামণি আইমানের চাচু চলে গিয়েছে, সেজন্য আইমান কান্না করলো। তো এখন আইমান পানি খাচ্ছে আর কার্টুন দেখতেছে। আইমানের আব্বু আসছে, এই যে ছেলে টের পাইছে।
লাইট দাও নাই, অন্ধকার, তারপরেও বুঝতে পারে, বুঝছো? আর খালামণি চাচু চলে গেল, কান দিল জানো কতক্ষণ। যাবে না, থাকবে। ও খেললো তোর সঙ্গে একটু, খেলাধুলাও করছে। ওরা কাজ করবে না, ওদের আর কাজ নাই, সারাদিন তোমার কাছে পড়ে থাকলেই হবে, তাই না বাবা? অনেকক্ষণ তো নিয়েই ছিল। এই যে এখন বাবা ছেলে খেলা করতেছে, তো আমরা সবাই মিলে বল খেলতেছি। এরপর আমরা খাওয়া দাওয়া করবো। তো আজকের ভিডিও এখান থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আইমান আব্বু, আল্লাহ হাফেজ দাও।